মাওলা তুমি দয়া না করিলে মাবুদ, তুমি দয়া না করিলে মাওলা, তুমি দয়া না করিলে বন্যার পানিতে যাবে প্রাণ। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে, তুমি ক্ষমা না করিলে বন্যার পানিতে যাবে প্রাণ। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, মায়া করো, তুমি রহিম রহমান। এমন বন্যা দিলা তুমি মানুষেরই উপরে, এমন বন্যা দিলা তুমি মানুষেরই উপরে, হাজার হাজার ভাসছে মানুষ পানির উপরে, হাজার হাজার মরছে মানুষ বন্যার পানির কারণে। সবাই যদি যাই মরিয়া মাওলা, সবাই যদি যাই মরিয়া, কে বলিবে তোমার শান? দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে মাওলা, তুমি দয়া না করিলে বন্যার পানিতে যাবে প্রাণ। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে, তুমি মায়া না করিলে বন্যার পানিতে যাবে প্রাণ। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, ক্ষমা করো, তুমি রহিম রহমান। তওবা করি তোমার কাছে, নামাজ রোজা ছাড়ব না, আল্লাহর হুকুম নবীর সুন্নত কোনো দিন ভুলব না। তওবা করি তোমার কাছে, নামাজ রোজা ছাড়ব না, আল্লাহর হুকুম নবীর সুন্নত কোনো দিন ভুলব না। নূর নবীজির উসিলাতে, মায়ার নবীর উসিলাতে বাঁচাও মোদের জানমাল। নূর নবীজির উসিলাতে বন্যা থেকে বাঁচাও মোদের জানমাল। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, ক্ষমা করো, তুমি রহিম রহমান। তুমি ক্ষমা না করিলে, তুমি দয়া না করিলে বন্যার পানিতে যাবে প্রাণ। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, ক্ষমা করো, তুমি রহিম রহমান। বাড়ি গাড়ি দালান কোঠা বিলীন হচ্ছে পানিতে, বাড়ি গাড়ি দালান কোঠা বিলীন হচ্ছে পানিতে। বন্যার পানি কেড়ে নিল মা বাবা ভাই বোনকে। আরে কত মানুষ মরেছে যে হায়, কত মানুষ মরেছে যে হায় বন্যার পানিতে। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, ক্ষমা করো, তুমি রহিম রহমান। তুমি ক্ষমা না করিলে বন্যার পানিতে যাবে প্রাণ। দয়া করো, দয়া করো, তুমি রহিম রহমান, দয়া করো, ক্ষমা করো, তুমি রহিম রহমান। আপনারা দেখতেছেন, অতিরিক্ত বৃষ্টি এবং উজান থেকে পানি আসার কারণে সারা এলাকা কিন্তু প্লাবিত হয়ে গেছে, বাড়িঘর তলে গেছে। বাংলাদেশের অনেক জেলা পানির নিচে, মানুষ পানিবন্দী হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নূর নবীজির উসিলায় যেন আল্লাহ আমাদেরকে সকলকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সকল গজলটি শোনা সর্বোচ্চ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।